এসআইআর এ সবাই নাম তুলবেন, কারণ এটা ওদের চালাকি। সামনে নির্বাচন আছে, যদি এসআইআর না করতে পারেন, মানে এই জন্যে প্ল্যান করে করেছে নির্বাচনের দু মাস আগে, যদি আমরা না অ্যালাউ করি তাহলে ওরা রাষ্ট্রপতি শাসন করে ভোট করবে। বিজেপির হাতে রাজ্য গেলে বাংলাটা শেষ হয়ে যাবে, আপনার অস্তিত্ব থাকবে না, আপনার ভাষা থাকবে না, আপনার সম্মান থাকবে না, আপনার ঠিকানা থাকবে না, বাংলাটা ডিটেনশন ক্যাম্পে পরিণত হয়ে যাবে। আমরা এনআরসি করতে দেব না, নিশ্চিন্তে থাকুন, কোনো ডিটেনশন ক্যাম্প এখানে হবে না।
ওয়াকফ প্রপার্টি সেন্ট্রাল গভর্নমেন্ট আইন করেছে বিজেপি, আমরা করিনি। পরিষ্কার জেনে রাখুন, আমরা বিধানসভায় এর বিরুদ্ধে প্রস্তাব নিয়ে বারণ করেছি। আমরা সুপ্রিম কোর্টে কেস করেছি, রাজ্য সরকার কেসও চলছে। তাছাড়াও আমরা যতদিন আছি আমি এসব জায়গায় কাউকে হাত দিতে দেব না। আপনারা বিশ্বাস রাখবেন, আমি মাজার থানে হাত দিতে দেব না, জয়ের থানেও হাত দিতে দেব না, মাঝি থানেও হাত দিতে দেব না। হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, ধর্মীয় স্থানেও হাত দিতে দেব না। আমি ধর্ম নিয়ে রাজনীতি করি না, আমি সব ধর্মকে ভালোবাসি। সর্বধর্ম সমন্বয় আমাদের সবাইকে মানুষ হিসেবে ভালোবাসতে শেখায়।
শিল্পে জোয়ার আসুক, আমরা শিল্পেও জোয়ার আনতে চাই। মদনমোহন মন্দির দেখুন, এটা কিন্তু গভর্নমেন্ট, ডিএম হচ্ছে চেয়ারম্যান। শিবযজ্ঞ মন্দির বলুন, জল্পেশ শিব মন্দির বলুন, মহাকাল বলুন, জগন্নাথ ধাম বলুন, তারকনাথ বলুন, দক্ষিণেশ্বর বলুন, মা কালী মন্দির বলুন, মা তারা বলুন, ফুল্লরা বলুন, পঞ্চানন বর্মা বলুন, মতুয়া ঠাকুর বলুন, কঙ্কালীতলা বলুন, অনুকূল ঠাকুর বলুন, লোকনাথ ঠাকুরের চাকদা চাকলা কচুয়া বলুন, ওঙ্কার ধাম বলুন, কোথায় কাজ করিনি আমরা। তেমনি মুসলিমরাও মনে রাখবেন, দশ হাজার বেরিয়াল গ্রাউন্ড আমরা তৈরি করে দিয়েছি। মোয়াজ্জেম থেকে শুরু করে ইমাম সবাইকে আমরা একটা ভাতা দিই, পুরোহিতদেরও ভাতা দিই। মনে রাখবেন, আমরা সাড়ে চার কোটি সংখ্যালঘু ছেলে মেয়েদের স্কলারশিপ দিয়েছি। মনে রাখবেন, আমরা ওবিসি করেছি, ওবিসির মধ্যে দিয়ে আপনাদের ছেলে মেয়েরাও অনেক সুযোগ পাচ্ছে। বিজেপি এবং বাম, রাম এবং বাম গিয়ে পুরো চাকরি খাওয়ার জন্য টিচারদের।
এসআইআর করে তোমরা নিজেদের কবর খুঁড়েছ এবং জেনে রেখে দাও, মানুষ তোমাদের সমর্থন করে না, করছে না। বিহার আলাদা, বাংলা আলাদা। বিহার তুমি দখল করেছো, বাংলা দখল করা সম্ভব নয়। ইংরেজরা পারেনি, আর তুমি তো কোন ছাড়।